আপু, আমার মুখে বাদামি তিল, আমি কিভাবে স্কিনকেয়ার করলে ভালো রেজাল্ট পাবো?
বাদামি তিল সাধারণত অতিরিক্ত সান ড্যামেজের ফলে মেলানিনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়ে থাকে। এগুলোকে সানস্পট বা এজ স্পটও বলা হয়। সূর্যের UVA ও UVB রশ্মি ত্বকে গভীরভাবে ঢুকে মেলানিন উৎপাদন অতিরিক্ত বাড়িয়ে দেয়। ফলে স্কিনের কিছু কিছু এরিয়াতে রংটা গাঢ় হয়ে হয়ে বাদামি তিলের মতন দেখা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিশেষ করে যাদের সানস্ক্রিন ব্যবহারের অভ্যাস নেই তাদের ত্বকে এই ধরনের তিল বেশি দেখা যায়। এছাড়া বংশগত প্রভাব, হরমোনাল ইমব্যালেন্স বা কিছু নির্দিষ্ট ওষুধের প্রভাবেও এমন তিল দেখা দিতে পারে। এই তিল প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা। এমনকি ঘরে থাকলেও অন্তত SPF 50+ এবং PA+++ এর ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন প্রতিদিনই অ্যাপ্লাই করতে হবে এবং বাইরে গেলে তা 2 থেকে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাইও করতে হবে। পাশাপাশি ছাতা, হ্যাট বা সানগ্লাস ব্যবহার করলেও ইউভি রশ্মি থেকে স্কিনকে প্রোটেক্টেড করা সম্ভব। তিল হালকা করতে এবং এমন তিল প্রতিরোধে কিছু উপাদান বেশ কার্যকরভাবে কাজ করে, যেমন নায়াসিনামাইড আমাদের স্কিন টোনকে ইভেন করে, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে ও স্কিনকে ব্রাইট রাখে। ট্রানেক্সামিক অ্যাসিড, আরবিউটিন ও কজিক অ্যাসিড মেলানিন উৎপাদন কমায়। গ্লাইকোলিক অ্যাসিড বা AHA স্কিনের ডেড সেল রিমুভ করে, স্কিনকে রিজেনারেট করতেও সাহায্য করে থাকে। এই উপাদানসমূহ সিরাম বা স্পট ট্রিটমেন্ট হিসাবে নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে এই ধরনের তিল হালকা হয়ে যায়। তবে সবসময় মনে রাখতে হবে, এসব উপাদান ব্যবহারের সময় বেসিক স্কিন কেয়ার অর্থাৎ একটা জেন্টাল ক্লেনজার, হাইড্রেটিং ময়শ্চারাইজার ও সানস্ক্রিন ছাড়া প্রপার স্কিন কেয়ার কার্যকর হবে না। উল্টো স্কিনের অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। নিয়মিত যত্ন ও সঠিক উপাদান ব্যবহারের মাধ্যমেই এই বাদামি তিল প্রতিরোধ বা কমানো সম্ভব।